আসসালামু আলাইকুম। আজকে আবার ফিরে আসলাম আপনাদের মাঝে। বিবেকের তাড়নায় অনেক কথা জমে আছে, অনেক কথা এখনো বলা বাকি আছে। আমার মতো বহু ইউটিউবার, বহু সাংবাদিক, বহু জ্ঞানী গুণী ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে কন্টেনার বানিয়ে পাঠাচ্ছেন। তাদের ভিড়ে, তাদের মাঝে আমার এই কথাগুলি কে শুনবে জানি না, তবুও আমি আমার হক কথা বলে যাচ্ছি, বলবই। আজকে 15ই আগস্ট, অত্যন্ত বিনীত এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ 15ই আগস্টে যারা নিহত হয়েছেন তাদের সবাইকে সহ তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, ক্যাপ্টেন মনসুর আলী এবং জিয়াউর রহমান সহ সমস্ত মুক্তিযোদ্ধাদের জানাই শুভেচ্ছা। কথা কোথা থেকে শুরু করব জানি না, তবে শুরু করছি এভাবেই যে মনে হয় আজকে সময় এসেছে bnp এবং awami league উভয়কেই হিংসা ছেড়ে এক টেবিলে বসতে হবে। জনগণের জন্য হিংসার রাজনীতি ছেড়ে, একে অপরের দোষারোপ রাজনীতি ছেড়ে একসাথে বসে দেশের মানুষকে মুক্তি দিতে হবে। এই দুইটি রাজনৈতিক দলকে এড়িয়ে যাওয়ার কোনো উপায় আমাদের নেই। যেমনি শ্রদ্ধায় আছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার কৃতিত্ব অস্বীকার করার উপায় নেই, তিনি জাতির জনক। তেমনি শ্রদ্ধেয় প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার কৃতিত্ব অস্বীকার করার উপায় নেই, স্বাধীনতার ঘোষক উনি। ওনার অবদান এবং উনি সহ আরও যারা সেক্টর কমান্ডার যারা যে ছিলেন, কারোই অবদান অস্বীকার করার নয়।
আজকে ছাত্ররা যে আন্দোলন করে গণতন্ত্র মুক্তি দিয়েছে, তাও অস্বীকার করার মতো নয়। গণতন্ত্র মুক্তি হয়েছে, কিন্তু আসলে কি হয়েছে? আমরা কি মুক্তি পেয়েছি? বর্তমান সরকার নিরপেক্ষ, নির্দলীয়, এই শব্দটা নিশ্চয়ই আছে। তাদের কি উচিত দলীয় সরকারের মতো আচরণ করা? আমরা শুনেছিলাম সেই সময়, আজ থেকে অনেক আগে, -2। আজকে কি 15 বছর বা 17 বছর পরে সেই -2ই হচ্ছে? বিএনপিকেও ভাবতে হবে। আপনারা যদি নিজেরা একত্রিত না হয়ে, bnp awami league একসাথে না বসে এই সমস্যার সমাধান না করেন, তাহলে আপনারা কিন্তু বি টিম এবং সি টিম হবেন। আবারও বলছি, বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমানের ছবি নিয়ে আপনারা রাজনীতি করা বন্ধ করুন। ওনারা জাতীয় নেতা, ওনাদের জাতীয়ভাবেই স্থান দেন। তাদের দলীয়ভাবে এনে তাদের আর কুলুষিত করবেন না। এক পক্ষ বঙ্গবন্ধুকে বকবে, আরেক পক্ষ জিয়াউর রহমানকে বকবে বা খারাপ বলবে। এইভাবে জাতিকে বিভক্ত না করে একত্রিত হয়ে আপনারাই চিন্তা করুন কিভাবে মানুষকে মুক্তি দিবেন। গণতন্ত্রের পথ আসবে। অনেক কথা এখনো বাকি, অনেক কথা জমে আছে। একজন মুক্তিযোদ্ধা হিসাবে বলছি, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদের সকলকে। এই হানাহানি, মিথ্যে দোষারোপ, একের উপরে অন্যের দোষারোপ চাপিয়ে কোনো লাভ হচ্ছে না। আবারও বলছি, ভেবে দেখুন, bnp এবং awami league উভয়কেই বলছি, আপনারা কিন্তু বি টিম, সি টিম হবেন। So need to sit down and talk together সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকুন। কারো ইচ্ছে হলে এই ভিডিও দেখবেন, কারো ইচ্ছে হলে দেখবেন না। তবুও আমার কথা, গণতন্ত্রের কথা, দেশের কথা আমরা মুক্তিযোদ্ধারা বলবই। আল্লাহ হাফেজ।